আজকে সকালে মনে করলাম যে আজকে কাঁচা কাঁঠাল রান্না করব, কেমন হবে কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাঁচা কাঁঠাল কাটতে গিয়ে বেশ কষ্ট হলো, কিন্তু মনের মধ্যে একটা তৃপ্তি ছিল, প্রিয় খাবার বলে কথা। যত কষ্টই হোক না কেন রান্না করবই। চুলার ধোয়া, রান্নার গন্ধ আর পিছনে ছোটোটার কেঁদে ওঠা একসাথেই চলতেছে। মায়েদের দিনগুলো আসলে এভাবেই যায়, সকাল থেকে সন্ধ্যা, ঘুম থেকে উঠে রান্না বান্না। এই কাঁঠালটা আমি রান্না করতে চাইছিলাম গরুর মাংস দিয়ে, তো যাক গরুর মাংস আনা হয়নি বা ঘরে ছিল না, তাই আমি এটাকে মুরগির মাংস দিয়ে রান্না করলাম। অনেকদিন হয়ে গেছে এটা খাওয়া হয়নি। এটা আসলে অনেক মজার আর টেস্টি, যারা খেয়েছেন তারাই জানেন যে কতটা মজার। তো আপনারাও খেয়ে দেখবেন, এটা অনেক মজার। যাই হোক, রাত হলে যখন চারিদিকে নীরবতা নামে তখন ভাবি আজকের দিনটাও পার হলো, শান্তি লাগে। কারণ আমি জানি ছোট ছোট ভালোবাসা দিয়ে গড়া জীবনটাই আমার সবচেয়ে বড় অর্জন। যে কোনো খাবার সবার আগে আমার ছেলের মুখে তুলে দিতে পারলে আমার কাছে শান্তি লাগে। ওর মুখের হাসি দেখে মনে হয় সারাদিনের সব ক্লান্তি যেন উড়ে যায়। একটা মায়ের দিন যেমন ছুটে চলা, ভালোবাসা আর না বলা অনেক ত্যাগ। একজন মা ও সন্তানের সম্পর্ক এতটাই মায়ায় ভরা যে তা একটু কথা বা লাইনে গভীরভাবে প্রকাশ করা যায় না। রান্না শেষ হয়ে গেছে, গন্ধে মনটা ভরে যায়। চাইলাম ছেলেটা খেয়ে একটু হাসুক। ছেলেটা খেতেই চায় না, ওর মনের মতো হয়নি হয়তো আজ। কিন্তু আমি তো জানি ভালোবাসার স্বাদ একদিন ঠিকই চিনবে। আমি অপেক্ষায় থাকি কখনো বলবে মা আর একটু দাও। মা হওয়া মানেই তো ধৈর্যের গল্প আর নিঃস্বার্থ ভালোবাসা, তাই না? মনে মনে ভাবি মা হয়ে শিখেছি শুধু রান্না না, ভালোবাসাও ধৈর্য লাগে। ও একদিন ঠিকই বুঝবে এই কাঁঠাল রান্নার মধ্যে কতটা ভালোবাসা লুকানো থাকে। কতদিন আমি রান্না করব, বক বক করব আর ওর মুখের হাসিটার অপেক্ষা করব। আমি সবসময় রান্না বান্না শেষে এবং কি রান্না চুলায় থাকতেই সাথে সাথে চুলার চতুর্থ সাইডটা চুলাটা মুছে ফেলি, যাতে সব কিছু পরিষ্কার থাকে। কারণ একসাথে অনেক কাজ জমে গেলে আসলে করতে অনেক কষ্ট হয়, আর পরে অনেক সময় লাগে, দেরি হয়ে যায়। এই কারণে সাথেরটা সাথেই করি দ্রুত। যে কোনো কাজেই আমি সাথেরটা সাথে করতে পছন্দ করি, কারণ বেশি কাজ জমলে কেমন একটা ঝামেলা লাগে, বিরক্ত লেগে যায় একসাথে কাজ করতে গেলে। তো যাই হোক, রান্না শেষ হয়ে গেছে। কেমন হয়েছে আমার কাঁচা কাঁঠাল দেখে হয়তো কিছুটা বুঝতে পারছেন। গরুর মাংস হলে আরও কিন্তু অনেক মজার হতো। তো যাই হোক, মুরগি দিয়ে রান্না করছি, তাও কম মজা হয়।